পড়ার বিষয় পক্ষ থেকে বলছিলাম যে কালকে তোমরা যারা কলকাতা বিশ্ববিদ্যালয়ে পড়ো, যাদের হিস্ট্রি পাসে আছে, তাদের পরীক্ষা হয়েছে পঁচাত্তর নম্বরের। তা আমরা পড়ার বিষয় পক্ষ থেকে তোমাদের একটা সাজেশান করেছিলাম। দেখো পাঁচ নম্বরের তোমরা ডিসক্রিপশান বক্সে দেখেই নিতে পারো, এই সাজেশানটাই আছে। এই ছিল পাঁচ নম্বরের আমাদের সাজেশান এবং আমরা বলেছিলাম যে অ্যাকর্ডিং টু সিরিয়াল, অর্থাৎ উপরেরগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, যত নিচের দিকে আসবে তত তুলনামূলকভাবে। এবং আমরা বলেও ছিলাম যে উপরেরগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, অর্থাৎ এক দুই তিনেরটা কাটাই ছিল, চার পাঁচ সাত আট, এইভাবে যত নিচের দিকে আসবে তত কম তুলনামূলকভাবে গুরুত্বপূর্ণ। এবার দেখো আমাদের যে কালকে প্রশ্ন এসেছিলো কলকাতা বিশ্ববিদ্যালয়ে, সেই কোশ্চেনটা দেখো। এই যে কোশ্চেন দেখো, প্রথম আছে ভারতবর্ষে নব্যপ্রস্তর যুগ সম্পর্কে টিকা। দেখো আমরা দিয়েছিলাম যে নব্যপ্রস্তর যুগ, নব্যা নব্যপ্রস্তর বিপ্লব। তারপর হচ্ছে বৈদেশিক সাহিত্য। এই বৈদেশিক সাহিত্যটা আমাদের এখানে নেই, তবে আমরা যখন দশ আর কুড়ি একসাথে রেখেছিলাম, দেখো প্রথমেই আছে সাহিত্যিক উপাদান। আমরা দশ আর কুড়ি একসাথে রেখেছিলাম এবং আমরা বলেও ছিলাম যে এক্ষেত্রে কিন্তু টিকা কিন্তু আসতেই পারে। দেখো তোমাদের তিন নম্বর প্রশ্নটা, বৈদিক যুগে জাতিভেদ প্রথা আলোচনা করো। আমাদের দেখো আট নম্বরের প্রশ্নটা, এখানে আট নম্বরের আছে কিন্তু অ্যাকচুয়ালি ছ নম্বরের। দেখো বৈদিক যুগে জাতিভেদ প্রথা সম্পর্কে আলোচনা করো। তাহলে প্রথম তিনটে কোশ্চেনে কিন্তু তোমরা পেয়ে গেলে, এবং ঘ আর উমটা নেই। এবার চয়েরটা দেখো, গান্ধার শিল্পে টিকা। তোমরা গান্ধার শিল্প টিকা দেখো সাত নম্বর, অর্থাৎ পাঁচ নম্বর, মাঝখানে দুটো কিন্তু কাটা আছে, তোমরা দেখে নিও অরিজিনাল ভিডিওতে। এই গান্ধার শিল্প, অর্থাৎ তোমাদের পাঁচ নম্বরে কিন্তু দেখতেই পাচ্ছ যে তিনটে লিখতে হবে, তোমরা কিন্তু চারটে কোশ্চেন কমন পেয়েছো, অর্থাৎ অর্থাৎ ক খ গ আর চ, অর্থাৎ পাঁচ নম্বরে তিনটে দরকার আমাদের। এবং আমরা বলেছিলাম আমাদের টার্গেট হচ্ছে তিনটে, যে কটা লিখতে হবে সে কটায় কমন আনা। এখানে তিনটে লিখতে হতো, দেখো চারটে কিন্তু এসেছে। কাজেই তোমরা কিন্তু আশা করি যদি দেখে থাকো এবং পড়ে থাকো এবং লিখে প্র্যাকটিস করে থাকো, আশা করি পাঁচ নম্বরগুলো কিন্তু ভালো হয়েছে। এবার চলো দশ নম্বরে আমরা যাই। দশ আর কুড়ি আমরা তোমরা দেখেছো নিশ্চয়ই বা দেখেও নিতে পারো ডিসক্রিপশান বক্সে আমরা দশ আর কুড়ি একসাথেই সাজেশান দিয়েছিলাম এবং দশখানা কোশ্চেন দিয়েছিলাম, তোমরা দেখে নিতে পারো ডিসক্রিপশান বক্সে গিয়ে। তা এবার দেখো আমাদের পরীক্ষায় যে দশ নম্বর এসছে, প্রাচীন ভারতের ইতিহাস রচনা প্রত্নতাত্ত্বিক উপাদানের গুরুত্ব। দেখো কয়েকটা দেখো প্রত্নতাত্ত্বিক উপাদানের গুরুত্ব। তোমরা এখানে দেখো দুইয়ের দাগের প্রশ্নটা দেখো, প্রাচীন ভারতের ইতিহাস রচনায় প্রত্নতাত্ত্বিক উপাদানের গুরুত্ব লেখো। চারের প্রশ্নটা দেখো, হরপ্পা সভ্যতা পতনের কারণ। তারপর দ্বিতীয় প্রশ্নটা দেখো, হরপ্পা সভ্যতা পতনের কারণ। দশ নম্বরের দ্বিতীয় কোশ্চেনটা দেখো, এখানে তোমরা চার নম্বর কোশ্চেনটা দেখো, হরপ্পা সভ্যতা পতনের কারণ। অর্থাৎ দুই এবং চার নম্বরের যে কোশ্চেন দুটো দিয়েছি সেই দুটোই কিন্তু দশের এক আর দুইয়ে দেওয়া হয়েছে। এর পরের প্রশ্নটা দেখো, মগধের মগধ সাম্রাজ্যবাদের উত্থানের কারণ, অর্থাৎ মগধের উত্থানের কারণগুলি আলোচনা করো। তোমরা আট নম্বর প্রশ্নটা দেখো, মগধের উত্থানের কারণগুলি আলোচনা করো, অর্থাৎ দুই চার আট। এরপরের প্রশ্নটা দেখো, বৌদ্ধ ও জৈন ধর্মের পার্থক্যগুলি আলোচনা করো। তোমরা এখানে দেখো ছ নম্বর প্রশ্নটা দেখো, বৌদ্ধ ধর্মের মূলনীতিগুলি লেখো এবং বৌদ্ধ ও জৈন ধর্মের পার্থক্যগুলি আলোচনা করো। আমরা বলেছিলাম যদি এই কোশ্চেনটা আসে কুড়ি নম্বরের আসবে, অর্থাৎ মূলনীতি আর পার্থক্যটা। তোমাদের যেহেতু পার্থক্য এসছে দশ নম্বর, অর্থাৎ দেখো দুই চার ছয় আট, দশ নম্বরে কিন্তু তোমরা চারটে কোশ্চেনই কিন্তু কমন পেয়েছো। কাজেই এখান থেকে কিন্তু আশা করি যদি দেখে থাকো সহজেই কিন্তু দুটো তোমরা অবশ্যই লিখতে পারবে। এবার চলো কুড়ি নম্বর কোশ্চেনগুলো দেখি। এবার দেখো কুড়ি নম্বরের প্রশ্ন, প্রথম প্রশ্নটা আছে হরপ্পা নগর পরিকল্পনা বা হরপ্পার নগর সভ্যতার প্রধান বৈশিষ্ট্য আলোচনা করো। আমাদের তিন নম্বর প্রশ্নটা দেখো, হরপ্পা সভ্যতার বৈশিষ্ট্য বা নগর পরিকল্পনা আলোচনা করো। অর্থাৎ তোমরা কুড়ির যে প্রথম কোশ্চেনটা সেটা দেখো তিন নম্বরেই কিন্তু আছে। তাহলে একটা জিনিস দেখতে পারলে এখন যে প্রথমেরটা পাঁচ নম্বরে এসছে, দ্বিতীয়টা দশ, তৃতীয় কুড়ি, চতুর্থ দশ, পঞ্চম আসেনি, ষষ্ঠ দশ। তোমরা কিন্তু পরপরই মোটামুটিভাবে কমন পাচ্ছ। এরপরে দেখো কুড়ি নম্বরের আমরা খ আর গ এই কোশ্চেন দুটো দিইনি, আমাদের সাজেশনে ছিল না, পরিষ্কার ছিল না বলছে, হ্যাঁ ছিল না। ঘয়ের কোশ্চেনটা দেখো, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে প্রতিবাদী ধর্ম আন্দোলনের সাফল্য লাভের কারণ, অর্থাৎ প্রতিবাদী ধর্ম আন্দোলন গড়ে উঠেছিল কেন? এটাই দেখো আমরা পাঁচ নম্বরের প্রশ্নটা দেখো, বৌদ্ধ ধর্মের উত্থানের কারণগুলি বা প্রতিবাদী ধর্ম আন্দোলনের উত্থানের কারণ বা সাফল্য লাভের কারণগুলি আলোচনা করো, অর্থাৎ পাঁচ নম্বরেরটা। অতএব কুড়ি নম্বরের যে দুটো কোশ্চেন আমরা কমন পেয়েছি, আমাদের কিন্তু টার্গেটই সেটা সেটা ছিল যে যে কটা লিখতে বলবে সে কটা যাতে মিনিমাম আসে, অর্থাৎ কুড়ি নম্বরে দুটো বলেছে, আমরা কিন্তু দুটো পেয়ে গেছি। আবার দশ নম্বরে দেখো চারটে বলে দেওয়া আছে কোশ্চেন, আমরা কিন্তু চারটেই কোশ্চেন কমন পেয়েছি। কাজেই যদি তোমরা এগুলো পড়ে যাও তাহলে কিন্তু আশা করি অবশ্যই পেয়েছো। তাহলে এইটুকু বলতে পারি পড়ার বিষয় পক্ষ থেকে যে তোমাদের যে সাজেশান করা হয়েছিল, আমরা যে সাজেশান করেছিলাম দশ নম্বর বা কুড়ি নম্বর দেখতে পাচ্ছ এখানে প্রশ্ন, এই পাশে দেখতে পাচ্ছ আমাদের সাজেশানটা, আমাদের ডেসক্রিপশান বক্সেও দেখে নেবে, এই আছে। পাঁচ নম্বরেরগুলো দেখে নাও, এই যে আমাদের পাঁচ নম্বরের সাজেশান। তাহলে আমরা মোটামুটিভাবে বলতে পারি না, নিশ্চিতভাবে বলতে পারি যে আমাদের ক্রাইটেরিয়া প্রথমত ছিল যে কটা লিখতে হবে, অর্থাৎ যদি দুটো লিখতে হয় দুটো মিনিমাম কমন আনা, সেক্ষেত্রে কিন্তু আমরা পাঁচ নম্বরে তিনটে লেখার কথা, আমরা চারটে কমন পেয়েছি। দশ নম্বরের দুটো লেখার কথা, আমরা চারটে কমন পেয়েছি, এবং কুড়ি নম্বরের চারটে কোশ্চেনের মধ্যে দুটো কোশ্চেন লেখার কথা, সেটা কিন্তু আমরা দুটো কমন পেয়েছি। অর্থাৎ পুরো যে পঁচাত্তর নম্বরের যে আমাদের পরীক্ষা হলো ক্যালকাটা ইউনিভার্সিটি মাইনরের পঁচাত্তর নম্বরে, সেটা কিন্তু আমাদের পঁচাত্তর নম্বরই কমন পেয়েছি, অর্থাৎ সম্পূর্ণই কিন্তু কমন পেয়েছি। কাজে এইভাবে যদি তোমরা আমাদের সাথে থাকো তাহলে আশা করি যে সাজেশানগুলো দিয়েছি, এছাড়া অন্যান্য সাজেশানগুলো নিয়ে আলোচনা করব। যেহেতু কোশ্চেনটা পাইনি, কারণ স্টুডেন্টরা ছবি পাঠিয়েছিল, সেই ছবির তুলনায় যে কোশ্চেনগুলো হাতে পেলে যতটা সুবিধা হবে বোঝাতে, কাজেই এই কারণেই তোমাদের দেওয়া হয়েছে যে আশা করি তোমরা যদি দেখো তাহলে অবশ্যই কমন পাবে। পরবর্তীকালেও যে আমরা সাজেশান করব আশা করি কমন পাবে। দীর্ঘ তেইশ চব্বিশ বছরের অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে বলছি, চ্যানেলটা আমাদের নতুন হতে পারে, অবশ্যই নতুন চ্যানেল, তা এর মধ্যেই তোমরা যেইভাবে আমাদের সাথে সাহায্য করেছো তাতে আমরা অভিভূত। এইভাবেই আমাদের পাশে থেকো। পড়ার বিষয় পক্ষ থেকে এইটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা ভালোর জন্য। আমরা সেকেন্ড সেমিস্টারের সাজেশান দেব, তোমরা কিন্তু সাথে থেকো।